আসসালামু আলাইকুম। একটু কাছ থেকে দেখে দিই প্রথম কালার কম্বিনেশন গুলো, এত সুন্দর সুন্দর ড্রেস কিন্তু হোলসেল বাটিক শপে চলে আসছে। আমাদের পিছনে ব্যাকগ্রাউন্ডে দেখেন হিউজ পরিমাণে একদম লো প্রাইস থেকে একবার হাই প্রাইস পর্যন্ত সব ধরনের কোয়ালিটি আছে। তবে কাপড়ের কোয়ালিটি কিন্তু প্রাইস রেঞ্জের উপর ডিপেন্ড করে কম বেশি হয়। আমি প্রথমে এই ডিজাইনটা দেখাই দিই, এত সুন্দর একটা ভেক্সি তুলি বাটিক থ্রি পিস, মাশাআল্লাহ, একদম আড়াই হাত বহরের কাপড়ের কোয়ালিটি যথেষ্ট ভালো পরিমাণে। আমি কাপড়ের কোয়ালিটিটা একটু দেখাই দিই, এত সুন্দর চিকন সুতা দেখেন আর প্রিন্ট গুলো দেখেন মাশাআল্লাহ, মাকড়সার সাথে এত সুন্দর করে দিছি। সালোয়ারটাও কিন্তু একদম পিওর কটনের মধ্যে পাবেন, আড়াই হাত বহরের আড়াই গজ পরিমাণে। হাতার কাপড় সবগুলোর মধ্যে আলাদা পাবেন। হাতার কাপড় কিন্তু জামার দুই সাইড থেকেই হবে, এক্সট্রা লাগে না, তারপরও আমরা এক্সট্রা দিয়ে দিই যাতে সুন্দর একটা ডিজাইনের শেপ আসে। ওড়নাটা দেখেন জাস্ট চমৎকার মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ওড়না। তো এই ওড়নার সাথে এই ড্রেসটা কিন্তু এভাবে ধরলে অনেক সুন্দর লাগে। আপনারা এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে আপনার চমৎকার এই ডিজাইনটা অর্ডার করে ফেললেই আমাদের এখানে পেয়ে যাবেন। আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সহ জলদি অর্ডার করে ফেলতে হবে। এই ক্যাটাগরির মধ্যে কিছু কালার আমি যদি দেখাই দিই, বিভিন্ন কালার আছে। এটা হচ্ছে পিএস কালারের মধ্যে, এই ক্যাটাগরির মধ্যে এক কালার সালোয়ারের মধ্যে ভেক্সি বয়েল কাপড়। এটা হচ্ছে বিস্কিট কালার, এটা হচ্ছে অ্যাশ কালার। আরো কিছু কালার আপনারা দেখতে পারতেছেন আমার সাইডে, বাম সাইডে কিন্তু এই যে তুলি, এগুলো হচ্ছে এই ন্যাচারাল বেক্সি যে বাটিকগুলো আছে এগুলো, আর এগুলো হচ্ছে তুলি batik মাকড়সার সাথে সিকোয়েন্সের batik আছে। মানে বিভিন্ন ক্যাটাগরি নিয়েই হচ্ছে হোলসেল বাটিক শপের কাজ। আর লো প্রাইসের ড্রেস যারা নেবেন অন্তত আমাদের শোরুমটা অন্তত ভিজিট করবেন একবার হলো। আর এরপর আরো একটা ডিজাইন দেখা দিই, এটা হচ্ছে টাইডাইয়ের মধ্যে। টাইডাই কোয়ালিটি কিন্তু বেস্ট একটা কোয়ালিটি। এখন বাজারে সব থেকে চাহিদা হচ্ছে এইসব ধরনের বেক্সি, কারণ গরম যেই হারে বাড়ছে, যার কারণে এই আমরা সুন্দর চমৎকার এই প্রিমিয়াম কোয়ালিটি কিছু বাটিক থ্রি পিস নিয়ে আসলাম। batik কিন্তু দেখেন, এই যে এখান থেকে একটা স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে জলদি অর্ডার করে ফেলতে হবে। হ্যাঁ, বেশি চকচকা হলে সরাসরি ভালো লাগে না। আর এটা ক্যামেরাতে যেরকম দেখতেছেন হান্ড্রেড পার্সেন্ট ওইরকম পাবেন। এত সুন্দর গ্লেজিওয়ালা একটা ড্রেস, এটা পাবেন অ্যাশ কালারের মধ্যে। কালার কম্বিনেশন গুলো আমি কাছ থেকে দেখাই দিই। অ্যাশ কালারের সাথে কম্বিনেশন, আর এটা হচ্ছে পাবেন পিএস কালারের সাথে কাঠালি কম্বিনেশন, এটা হচ্ছে অ্যাশ কালারের সাথে পাবেন আপনার পিএচ কম্বিনেশন। তো চমৎকার এই ডিজাইনগুলো ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন। এটা হচ্ছে আলাদা ডিজাইন, আলাদা কালার কম্বিনেশনে, আপনার যার যত পিস লাগবে নিতে পারবেন। এরপর যদি আমি এই ডিজাইনগুলো দেখাই, এগুলো হচ্ছে মোস্ট ডিমান্ডেবল ভাইরাল ডিজাইন। আর সেই সাথে বেক্সি দামি যেই বাটিকগুলো আছে ওইগুলো যারা নেবেন অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে ড্রেসগুলো নিয়ে নেবেন। তো আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি, আল্লাহ হাফেজ।